আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. অনেক সুন্দর একটা রাস্তায় এসে দাঁড়িয়েছি। এখান থেকে অনেকটা দূর পর্যন্ত শুধু মাঠ, কৃষকের জমি এগুলো দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা জায়গা। এখন সময় দুপুর 2টা বেজে 20 মিনিট। একটা জায়গায় যাচ্ছিলাম, তো পথের মধ্যে খুব সুন্দর একটা জায়গা দেখে তারপরে দাঁড়াইলাম। খুবই সুন্দর লাগতেছে। এগুলো সব গম, ওইদিকে সব সরিষা, সবুজ আর সবুজ চারপাশে। আমাদের বাংলাদেশটা কতটা সুন্দর গ্রামে না আসলে কখনোই বোঝা যায় না। খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। এখানে বাইকটা রেখে দিয়েছি। এই হচ্ছে রাস্তা, এদিক দিয়ে আসছিলাম, হঠাৎ করে পথের মধ্যে ঠিক এই লোকেশনটা দেখে মনে হলো যে একটু দাঁড়াই। ওরা হাতে বটি নিয়ে কোথায় যায়? বাবা বাবা, এলাকার মানুষ তো খুব একটা সুবিধার না, বটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তা মনে হয় কোনো স্কুল বা কলেজের শিক্ষার্থী হবে। সমস্যা নাই, এখান থেকে তাড়াতাড়ি ভেগে যাই। যাই হোক, যেটা বলছিলাম, ফুয়েল ফুল লোড করার পরে আমার bike চলেছে 80 কিলোমিটার। আমি আবার bike একদম জিরো করে ফেলবো, তারপর আবার তেল ঢোকাবো, তখন আমি দেখতে পাবো যে কত মাইলেজ এসেছে। অনেকেই আমার বাইকের মাইলেজ নিয়ে অনেক কথা বলেছেন। আমি আসলেও আমার বাইকে ঠিক এখন পর্যন্ত আমি আশা করি 45 প্লাস, অর্থাৎ 45 প্লাস মাইলেজ পাচ্ছি, আমি আশা করি পাচ্ছি। এখান থেকে এখন চলে যাচ্ছি। খুব সুন্দর একটা প্লেস, বিকালের দিকে আসলে আরো সুন্দর লাগবে হয়তো। জোহরের আজান দিয়ে দিছে, তো নামাজটা পড়ে ফেলি যে কোনো একটা মসজিদে। এই মসজিদে নামাজটা পড়ে নিলাম। সো আমার বাইকের মাইলেজ নিয়ে যাদের ইস্যু, তাদের নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ bike ফুল লোড করা আমাকে মিনিমাম 400 কিলো প্লাস রান করতে হবে। মাত্র আমি 80 কিলো রান করেছি, আমি দেখাতে পারছি না। বাট আমি অনেস্টলি বলছি যে আমি বাইকে ফুয়েল ফুল লোড করার পরে আমি 80 কিলোমিটার এখন পর্যন্ত রান করেছি এবং আমি আর বাইকে ফুয়েল লোড করব না। এখন দেখি আমার bike এই ফুয়েলে 11 লিটার যে তেল ধরে, এই 11 লিটার ট্যাঙ্কিতে আমার bike কত কিলো রান করে সেটা নেক্সট একটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এর আগে কখনোই আমি বাইকে ফুয়েল ঢোকাবো না ইনশাল্লাহ।
এর মধ্যে একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন আশা করছি। অনেকে রাফ bike চালান, যেমন এই আরপিএমটা অনেকে 6-7 উঠায় ফেলেন, সেজন্য হয়তো আপনারা মাইলেজ পান না, কিন্তু আমি আমার বাইকের উপর খুব একটা প্রেশার দিই না। দেখেন এখনও আমার বাইকে আরপিএম 4000 ক্রস করে নাই, যে আমি 6 নম্বর গিয়ারে 4000 5000 5000 আরপিএম ক্রস করছি না খুব একটা। আমি এরকমই bike রাইড করি এবং হাইওয়েতে আরপিএম 5.5-এর মতো ক্রস করে, কিন্তু আমি খুব কম 6 পর্যন্ত হিট করাই এবং আমি খুব কুলভাবে ড্রাইভ করি, সেজন্যই হয়তো আমার মাইলেজটা একটু বেশি পাই। সো আপনারাও বাইকের উপর প্রেশার না দিয়ে যদি নর্মালি ড্রাইভ করেন, আশা করি ভালো মাইলেজ পাবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I will see you in the next one. Peace.